রুটিন তৈরি করতেন। আজকে তো আমরা মন গড়া ইবাদত করে থাকি, আমাদের মধ্যে কোনো রুটিনই নেই। কখন ইফতারি করব, ইফতারের সময় কখন হয়, সাহারির সময় কখন হয়, তারাবি নামাজের সময় কখন হয়, আমরা অনেকেই উদাসীন, জানি না। হ্যাঁ, আবার অনেকে রোজা রাখি, হ্যাঁ, আমরা হতাশা হয়ে যাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস থেকে পবিত্র মাহে রমাদান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন, রুটিন তৈরি করতেন। রুটিন তৈরি করার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা নেক আমল যেন সহজ হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা তুয়াসির ওয়ালা তুয়াসির, তোমরা সহজ করো, কঠিন করিও না। আপনি যদি রুটিন তৈরি করেন, কঠিন কাজগুলো সহজ হয়ে যাবে ওই যে রুটিনের কারণে। তাহলে আমরা সবাই রুটিন তৈরি করব শাবান মাস থেকে, কখন ইফতারি করব, কখন আমরা চাহারি করব, চাহারি খাবো, কখন তারাবি নামাজ পড়ব, কখন কিয়ামুল লাইল করব, কখন কোরআন তেলাওয়াত করব। প্রত্যেকটা রুটিন মোতাবেক আমরা কাজ করব ইনশাআল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, 8 নম্বর আমল হলো শিরক ছাড়তে হবে। যদি শিরক না ছাড়ে, আপনি পবিত্র মাহে রমাদান মাসে 14-15 ঘন্টা উপবাস থেকে আপনি রোজা রাখবেন, এই রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। শিরক ছাড়তে হবে। কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমার উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, ইয়াকিন আনতে হবে যে আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই কালেমার উপর যদি ইয়াকিন আনেন, তাহলে আশা করা যায় আপনার প্রত্যেকটা নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাজুলমুন আযীম, শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। শিরক করা হচ্ছে মহা অন্যায়, জুলুম। সম্মানিত আমাদের ভাইরা, আসুন তাহলে এই শাবান মাসে আমরা শিরক ছাড়তে হবে। আমরা যারা শিরকের মধ্যে নিমজ্জিত।